Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন প্রায় 9টা বেজে গেছে। তো আজকেও ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ কালকে না আমি ওই গায়ে কী সমস্ত যেন বেরিয়েছে তার জন্য আমি একটু অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম। আর যে কোনো অ্যালার্জির ওষুধ খেলে তো ঘুমটা ভীষণ গাঢ় হয়। তো এমনিতে তো আমি ঘুমের ওষুধ খাই, তার সাথে সাথে আবার মানে ওই অ্যালার্জির ওষুধটা খেয়েছিলাম বলে মনে হয় আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরি করে, হাঁটতেও যেতে পারিনি। তারপরে উঠে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব সংসারে কাজ করতে করতে না ভিডিওটা শুরু করতে করতে বড্ড দেরি হয়ে গেল। আজকে আবার বৃহস্পতিবার, এমনি এক্সট্রা কাজ, পুজোর ঘরে সময় লাগবে। তো যাই হোক, রান্নাবান্না আমি অলরেডি শুরু করে দিয়েছি, দিয়ে তারপর ভাবলাম ও হো ভিডিওটা তো শুরু করা হয়নি, তারপরে আবার শুরু করলাম। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আজকেও ভালো লাগবে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক।
আপাতত 2 কাপ চা করে নিলাম আমার আর রিকির। চাটা খেয়ে এবারে রান্না শুরু করব। এগুলো হচ্ছে যুক্তি ফুল, নিশ্চয়ই আপনারা অনেকেই চেনেন, একটু তিতো তিতো লাগে আর বছরের ঠিক এই সময়টাতেই যুক্তি ফুল বাজারে পাওয়া যায়। তো আমিও কিছুটা নিয়ে এসেছি। এখন এই যুক্তি ফুলটা আমি রান্না করব আলু আর বেগুন দিয়ে। মানে শুধু বেগুন দিয়েও করা যায়, আবার শুধু আলু দিয়েও করা যায়, আর আলু বেগুন দিয়েও করা যায়। তবে এটা আমি আলু আর বেগুন দিয়ে করছি। প্রথমে আলু আর বেগুনটা সরু সরু লম্বা লম্বা করে কেটে ভেজে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে নিয়ে আবারও সামান্য একটু কড়াইতে তেল দিয়ে তারপর যুক্তি ফুলটা দিয়ে দিলাম। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে তারপর ওই যে আলু আর বেগুন ভেজে তুলে রেখেছি সেটা এর সঙ্গে মিশিয়ে দেব। আর আমি একটু লঙ্কা তো দিয়েইছি, কারণ তিতোর মধ্যেও একটু লঙ্কা দিলে ভালোই লাগে। তো যাই হোক, এটা কিন্তু আমার প্রায় হওয়ার পথে। আর আরেকটা যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এই যে কড়াইটায় এখন আমি রান্না করছি না, এইটা হচ্ছে নতুন কড়াই, মানে এটা হচ্ছে আমার নতুন লোহার কড়াই। এদিনকে গড়িয়াহাটে গেছিলাম, কিনে নিয়ে এসেছি। অনেক দিন ধরেই আসলে ভাবছিলাম যে একটা লোহার কড়াই কিনবো, তো হয়ে উঠছিল না, এই দিনকে কিনে নিয়ে এলাম। খুব সুবিধা হয় ভাজাভুজি করতে, জানেন তো। এবারে মাছের ঝোল বসাবো। আজকে হচ্ছে যে মাছটা রান্না করব সেটা হচ্ছে সরপুঁটি বা জাপানি পুঁটি কি যেন একটা বলে। তো এই মাছটা একদম জ্যান্ত মাছ, সেই জন্যে এই মাছটা আমি পাতলা ঝোল করব, কিন্তু কাঁচা টমেটো দিয়ে, মানে আলু আর কাঁচা টমেটো দিয়ে এই মাছটা রান্না করব। কাঁচা টমেটো আমরা এমনি অন্যরকমভাবেও খাই, কিন্তু মাছের ঝোলে খুব একটা বেশি খাই না, একটু টক টক হয় তো। কিন্তু আজকে অনেক দিন পর ইচ্ছা করছে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল খেতে, তো সেই জন্যেই করব, যেহেতু জ্যান্ত মাছ তাই। আর এদিকে দেখুন আমার ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দিয়েছিলাম, ভাতটাকে তুলে দিলাম।
এরপরে ওই যে কাচের যে পাত্রটা আছে সেটার মধ্যে ঢেলেও দিলাম, কারণ গরম পড়ে গেছে, ভাত তো এখন ফ্রিজে ঢোকাতেই হবে এবং খাওয়ার আগে গরমও করতে হবে, সেই জন্যে ওই একবারে আর কি ব্যবস্থা করে নিলাম। বারবার ঢালাঢালি করা মানে অনেক সমস্যা। তো যাই হোক, আজকে আমি এই আলু কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যেহেতু রান্নাবান্না একটু কম, সেই জন্যেই কিন্তু আমি এখনই সকাল সকাল মাছের ঝোলটা বসিয়ে দিলাম। এই দেখুন, আমি এখানে আলুগুলো কেটেছি খুব বড় বড় করে, কারণ আলু পাতলা পাতলা করে কাটলে না আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়ে ভেঙে যায় আর ঝোলটা অযথা ঘন ঘন হয়ে যায়, তখন সেই ঝোলটা খেতে ভালো লাগে না। ওই জন্য বড় বড় করে কেটে খুব ভালো করে ভেজে নেব। আর অন্যদিকে কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে নেব। আমরা তো একটু বেশি ঝাল খাই, এটা সবাই জানে, নতুন করে আর বলার কিচ্ছু নেই। তো যাই হোক, এক মুঠো কাঁচা লঙ্কা মোটামুটি চিড়ে নিলাম। আর এদিকে আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর এই সঙ্গে একটু নুন আর হলুদও দিয়ে দেব। আর সঙ্গে কাঁচা টমেটোগুলোকে খুব সরু সরু করে কেটে দিয়ে দিলাম। কাঁচা টমেটো একটু সেদ্ধ হতে মানে নরম হতে সময় লাগে তো, সেই জন্য একটু ঢাকাও দিয়ে দিতে হয়। দেখুন, ঢাকা দেওয়ার ফলে কি সুন্দর নরম একদম কাদা কাদা হয়ে গেছে। এইবারে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিতে হবে আর আরও একটু হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পাকা পাকা লাল টমেটো দিয়ে রান্না করলে যেমন ঝোলের কালারটা খুব সুন্দর হয়, লাল টুকটুক করে, কাঁচা টমেটো দিয়ে রান্না করলে কিন্তু ঝোলের কালারটা এতটাও সুন্দর হয় না, কিন্তু ঝোলের টেস্ট ভালো হয়। যাই হোক, আলুগুলো এখন সেদ্ধ হতে লাগুক, মানে ঝোলটা হতে লাগুক, আমি এদিকে বাইরের কাজগুলো সেরে আসি। এই যে সকালবেলায় আমি আর রিকি বসে টেবিলে চা খেয়েছিলাম, তখন ওই যে বিস্কুটের গুঁড়ো টুড়ো পড়েছিল, তক্ষুনি তক্ষুনি টেবিলটা এক একদিন মুছে রাখি, কিন্তু আজকে মোছা হয়নি। তাই যাই হোক, ওই জন্য টেবিলটা মুছে নিলাম। এবারে একটা ম্যাট পেতে, মানে রিকির বাবা স্নান করতে গেছে, এইবারে টেবিলটা গোছাতে হবে। রিকির বাবা মোটামুটি আমাকে দুবার ওয়ার্নিং দেয়, মানে দুবার আমাকে জানান দেয়। যখন চান করতে ঢোকে তখন একবার আমাকে বলে যে আমি এই যে চান করতে ঢুকলাম, তখন আমি বুঝতে পারি যে যা যা রান্নাবান্না হয়েছে তখন এবারে সেগুলো সব টেবিলে নিয়ে এসে টেবিলটা গুছিয়ে ফেলতে হবে। আর দ্বিতীয়বার আরেকবার ওয়ার্নিং দেয়, সেটা হচ্ছে স্নান করে বেরিয়ে, যে আমি বাথরুম থেকে বেরিয়ে গেছি। মানে বাথরুম থেকে বেরোনো মানে হচ্ছে আমার হাতে এখনও 10 মিনিট সময় আছে, মানে ওই চুল আঁচড়াবে, ক্রিম মাখবে, জামা কাপড় পরবে, এইসব ইত্যাদি ইত্যাদি করতে করতে আরও 10 মিনিট পার হয়ে যাবে। ওই বেরিয়ে গেছি শোনবার পরে তারপরেই আমি হচ্ছে থালাতে ভাত দিই, কারণ আগের থেকে থালায় ভাত দিলে না ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে। আর এটা হচ্ছে সুগারের ওষুধ, যেটা ও প্রত্যেক দিন সকালবেলা সকালের খাবার খাওয়ার পরেই খায়। এটা আমি রোজই বের করে ওই যে গ্লাসের ঢাকার উপরে রেখে দিই। তো যাই হোক, ওদিককার কাজ হয়ে গেছে। আর এদিকে দেখুন ঝোলটাও অনেকটা কমে গেছে আর আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মাছগুলোকে নিচের দিকে নামিয়ে দিয়ে এইবারে আবারও একটু ঢাকা দেব। আর সঙ্গে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এই ঝোলে একটু ধনে পাতা কুচি দিলে খুব ভালো হয়, কিন্তু আজকে আমার কাছে কোনো ধনে পাতা ছিল না, তাই জন্য এমনি ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি 5 মিনিট মতো ঢাকা দেওয়ার পরেই দেখুন ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। কোনো গরম মশলাও দিলাম না আর ধনে পাতাও নেই, তাহলেও কিন্তু ঝোলটা বেশ ভালো হয়েছিল খেতে। এখন কি করছি বলুন তো, এখানে হচ্ছে গাজরগুলোকে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে আমি সকালবেলায় খাওয়ার জন্য বানাবো ভেজ রায়তা। যদিও সকালবেলায় আমি ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, কিন্তু ডালিয়ার খিচুড়িটা তো আমি খাবো না, সেই জন্যে আমার জন্য ভেজ রায়তা বানাচ্ছি। তবে আমার শুধু একার নয়, রিকির জন্যেও বানাচ্ছি, মানে আমরা দুজনে খাবো। যতই অল্প করি না কেন একজনে খেয়ে পারা যায় না। দেখুন আমি একটা মাত্র শশা দিলাম, আধখানা গাজর, আধখানা পেঁয়াজ দিলাম, তাতেও দেখুন কতটা হয়ে গেল। এইবারে এর মধ্যে 2-3 চামচ ঘরে পাতা টক দই দিচ্ছি। আর ঘরে পাতা টক দই তো একদম টক হয় না, এটা খেতে খুব ভালো হয়। এবারে শুধু এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর বিট নুন ছড়িয়ে দিলাম। বেশ ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলে দারুণ খেতে হয়। আরও একটা জিনিস দেওয়া যেতে পারে, ধনে পাতা, কিন্তু আজ তো আমার বাড়িতে ধনে পাতা নেই, তো সুতরাং কিছুতেই আমি দিতে পারলাম না।
ব্যাস, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আজকে একদম ঝড়ের গতিতে রান্না করেছি। ঠিক ঝড়ের গতিতে বললেও ভুল হবে, আজকে রান্না কম করেছি, সোজা সাপটা রান্না করেছি। আজকে ডাল রান্না করিনি, কালকের ডাল ছিল, সেই ডালটা দিয়েই আজকে হয়ে যাবে। আর ব্রেকফাস্টের জন্য আজকে বানিয়েছিলাম ডালিয়া। তো ডালিয়া তো বানানো সব ভীষণ ইজি, একসঙ্গে আলাদা সেদ্ধ বসিয়ে দিই, তারপরে এদিকটাতে ওই আদা কাঁচা লঙ্কা টমেটো ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে ওটা ঢেলে দিই। তো আমি কতবার শেয়ার করেছি, তো ওইটা করেছিলাম টিফিনের জন্য। আর মেনলি হচ্ছে যুক্তি ফুল ভাজাটা একটু সময় লেগেছে, কারণ দুবার করে করতে হয়েছে। আলু বেগুনটা আলাদা ভাজতে হয়েছে, তারপর আবার যুক্তি ফুলটা ভেজে আবার ওর সাথে মেশাতে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো ওইটা আর মাছের ঝোল, ব্যাস আজকে এইটুকুই করে ফেললাম। আর এবার একটা জিনিস দেখাবো আপনাদের। আমি বলেছিলাম না যে আমার বোতল কমে গেছে, আমি বোতল অর্ডার দিয়েছি, তো সেই বোতলগুলো আমার এসে গেছে। আর দেখুন কেমন সুন্দর বোতল, এই যে কালারটা দেখুন। এটা তো খালি, কিন্তু জল ভরবার পরে দেখাচ্ছি।
এই যে ডায়মন্ড, মনে হচ্ছে যেন ডায়মন্ডের মতো লাগছে। 4টে বোতল অর্ডার করেছিলাম, কিন্তু আমি বুঝতে পারলাম না, আমি না 4টে 4 কালারের অর্ডার করেছিলাম, কিন্তু এসছে দেখলাম 4টেই একই কালার। যদিও আমি খুব খুশি হয়েছি তাতে, কারণ কালারটা এত সুন্দর যে 4টে 4 কালার না এসে যে সবগুলোই এরকম গ্রিন কালারের এসেছে, এতে কিন্তু আমি খুব খুশি, খুব ভালো লেগেছে। ওখানে ছিল লাল, হ্যাঁ রেড ছিল, ব্লু ছিল, গ্রিন ছিল, আর একটা ইয়েলো ছিল। তো যাকে না এসেছে তো না এসেছে, আমার বাবা এটাই ভালো লেগেছে। কি সুন্দর লাগছে কালারটা, মানে দেখেই জল খেতে ইচ্ছা করছে। আমি তো মনে হচ্ছে যেন এবারে জল খাওয়া বেড়ে যাবে। আর এই যে মুখটা দেখুন, ভর্তি অবস্থায় দেখানো যাবে না, তাহলে কিন্তু পড়ে যাবে। মুখটা দেখুন, এই যে মুখটা কতটা বড়। এই বড় মুখ বোতল সবসময় ভালো, কেন বলুন তো? মুখটা না এরকম করে ভালো করে স্কচ ব্রাইট, ট্রেন যাচ্ছে, এখান থেকে দেখাও যায়, যদিও ক্যামেরায় ধরা পড়বে না, ক্যামেরায় বোঝা যাবে না, কিন্তু এখান থেকে আমি ট্রেনটা দেখতেও পাচ্ছি। কিন্তু মোটামুটি দূরত্বটা কীরকম বলবো, এখান থেকে স্টেশনের দূরত্ব হচ্ছে, ধরুন কোনো একটা ট্রেনের অ্যানাউন্সমেন্ট করলো যে শিয়ালদায় যাওয়ার ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে, বা বজবজ যাওয়ার ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে বা 2 নম্বরে আসছে, এইটা শোনার পরে যদি আমি বাড়ি থেকে বেরোই, ছুটে গিয়ে টিকিট কেটে আমি ট্রেনটা পাবো। এবারে বুঝুন যে কতটা দূরত্ব। যাই হোক, যেটা বলছিলাম, ট্রেন যাচ্ছে যাক গিয়ে, যেটা বলছিলাম, এই যে মুখটা, এই যে বড়, এই বড় মুখের বোতলে কি হয়, সবসময় যে কোনো বোতলে জল খেলে না একটুখানি ঠোঁটের এখানে বোতলের মুখটা কিন্তু ঠেকে যায়, যাই একদম এরম উঁচু করে আমরা জল খেতে পারি না, অন্তত রাস্তাঘাটে তো পারি না, আর নাহলে গায়ে পড়ে যাবে। তো এই যে একটু ঠেকে যায়, তাতে কি হয়, বোতলের এই জায়গাটা একটু গন্ধ হয়। তাই ওই সরু বোতলগুলোর ওই মুখটা ভালো করে না পরিষ্কার করা যায় না, ব্রাশ দিয়ে পরিষ্কার করা যেতে পারে, তাছাড়া করা যাবে না। আর এই বোতলে আপনি এমনি স্কচ ব্রাইট দিয়ে হোক বা একটা রুমাল ভিজিয়ে হোক, এরকম করে মুখটা সুন্দর পরিষ্কার করতে পারবেন। তো সেটা হচ্ছে এটার সুবিধা। এই দেখুন, যাই হোক, খুব ভালো হয়েছে। আর এটা ছাড়া আর একটা জিনিস আনতে দিয়েছিলাম, সেটা হচ্ছে, দাঁড়ান দেখাই,
এই যে দেখুন, কি বলুন তো এটা, এটার আসলে কি যে নাম সেটা আমি জানি না, কিন্তু এটা লাগাতে হয় কলের মুখে। এই যে আমার কলটা দেখছেন, কলটার গত বছরের যে পুরোনোটা লাগানো ছিল এটা এই গোড়ার থেকে খারাপ হয়ে গেছিলো। এগুলো না এরমভাবেই খারাপ হয়ে যায়, ওই গোড়ার থেকে যখন জল ছিটকায় সারা গা ভিজে যায়, তখন ওই কোনো মতে এই যে 10-12 দিন ধরে আমি এই রুমালটা চাপা দিয়ে দিয়ে ব্যবহার করছিলাম। এইবারে এটা এসে গেছে, এবারে এটাকে পুরো খুলে নিয়ে, মানে পুরোনোটাকে খুলে নিয়ে নতুনটাকে লাগিয়ে দেব। এইগুলো মোটামুটি ওই এক বছর মতোই চলে। এইবারে দেখুন এই যে নতুনটা লাগিয়ে দিলাম, এবারে কল খুললাম, ব্যাস আর কোনো জল পড়ছে না। কি সুন্দর না?
তো এই দুটো জিনিসই আমি আনতে দিয়েছিলাম, এই দুটোই চলে এসছে। এখন আমাদের আরও দুটো বোতল লাগবে, কারণ আমি বলেছিলাম যে সব বোতলগুলোই আমি চেঞ্জ করব, কারণ 6-7 মাস 8 মাস হয়ে গেলে না প্লাস্টিকের বোতল আর ব্যবহার করতে হয় না। আফটার অল তো প্লাস্টিক, আর বাইরে যাওয়ার ক্ষেত্রে প্লাস্টিক ছাড়া কাঁচের বোতল বা এই যে স্টিলের বোতল এগুলো তো নিয়ে যাওয়া যায় না। এইগুলো আমার বহু বছরের পুরনো, 5-7 বছরও হয়ে গেছে, কিন্তু এগুলো বাড়িতে ঠিক আছে, তবে স্টিলের বোতল তো কেমন তুবড়ে তুবড়ে গেছে দেখুন, এর তো আর কিছু করার নেই। এই যে মুখ টুক তুবড়ে গেছে, টুকটাক হাত থেকে তো এক আধবার হলেও পড়ে। এই যে দেখে বুঝতে পারছেন কিনা, এই যে এই জায়গাটা পুরো তুবড়ে গেছে নিচগুলো। তো স্টিলের বোতল যেহেতু অনেক দাম দিয়ে কেনা, ফেলা তো যাবে না, সেই জন্যে যে কটা স্টিলের বোতল আছে, 4টে স্টিলের বোতল আছে, ওগুলো থাকবে যেমন আছে, কিন্তু এই প্লাস্টিক বোতলগুলোকে আমি চেঞ্জ করি, 7-8 মাস অন্তর অন্তর চেঞ্জ করি। তো সেই জন্যে বাকি যে বোতলগুলো আছে, এই যে বোতলগুলো, এগুলোকেও আমি চেঞ্জ করব। সেই জন্যে এই 4টে কিনলাম, আর দুটো কিনবো। তো সেই দুটো আবার সরু মুখওয়ালা কিনতে হবে, কারণ ওই দুটো ওই অফিসে পাঠানোর জন্যে। অফিসে যাওয়ার সময় গাড়ির মধ্যে এই বড় মুখওয়ালা বোতলের জল খাওয়া যায় না, সেক্ষেত্রে বড় মুখওয়ালা বোতলে জল খেতে গেলে গায়ে পড়ার সম্ভাবনা একেবারে 99%। সেই জন্য বাইরের জন্য ওই সরু মুখওয়ালা আর দুটো বোতল কিনবো। তবে ওই দুটো বোতলের জন্য আর আমি অর্ডার করবো না, ওটা আমি গড়িয়াহাটে যেদিন যাব সেদিন কিনে নিয়ে আসবো। গড়িয়াহাটে অনেক দোকান আছে, কিনে নিয়ে আসবো। তো যাই হোক, এবারে স্নান করতে যাব। আর আজকে না বাইরের ওয়েদারটা অসাধারণ, একটুও রোদ্দুর ওঠেনি, কতটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজে, কোনো রোদ্দুর ওঠেনি, পুরো মেঘলা মেঘলা। দাঁড়াও দেখতে পার।
স্নান টান সেরে নিজের গাছ থেকেই ফুল তুলে নিয়ে এলাম। আজকে তো বৃহস্পতিবার, অথচ আজকে তো আমি বাজারে যেতে পারিনি, তাই গাছে যা ফুল আছে সেগুলো দিয়েই আজকে পুজো করব। আর তুলসী পাতা আছে, শুধু বেলপাতাটাই নেই, কি আর করা যাবে।
পুজো করা কমপ্লিট। আর দেখুন বাড়ির গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজালে কত সুন্দর দেখতে লাগে। আসলে একদম টাটকা ফুল তো, কেনা ফুলের ধারে কাছেই আসতে পারবে না। অত অল্প ফুল তা হলেও কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও কাল সকালে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.